আশ্বিনের মধ্যবর্তী সময়ে সৃষ্ট গভীর নিম্নচাপের কারণে সমগ্র দেশে ঝুম বৃষ্টির সৃষ্টি হচ্ছে এবং ঝুম বৃষ্টি বিদ্যমান। দেখেন, এই ভাইয়েরা অটো নিয়ে আসছিল, কোন জায়গা থেকে আসছে জানি না, তবে এখানে এই হোটেলে খাবারের জন্য এসে এই ড্রাইভার, অটো ড্রাইভারটা পড়ছে বিপদে, কারণ তার গাড়ির চাকাটা একটি গর্তের মধ্যে পড়ে গেছে। এদিক দিয়ে গ্যাস লাইনের যে পাইপ, সেই পাইপ প্রতিস্থাপন করা হয়েছে, সেই গর্তেই এই অটোর বাম পাশের চাকাটা আটকে গেছে। খাইতে এসে উনি বিড়ম্বনায় পড়েছেন। তো লোকজন অভাব, কারণ বৃষ্টি, প্রচুর বৃষ্টি, ঝুম বৃষ্টি হচ্ছে, লোকজনও নেই। তো ওনার সাথে যে দুজন লোক আসলে দেখেন, তাদেরকে ডাকতেছে। উনি আছে গাড়ির চিন্তা আর ওনারা আছে আরামের চিন্তায়। তো যাই হোক, ওনারা দূর থেকে শুধু দেখিয়ে দিচ্ছে, কিন্তু কথা বলতেছে, কিন্তু আসতেছে না। হয়তো আসবে, কাপড় চোপড় কেচে নিচ্ছে, এরকম একটা মনোভাব দেখা যাচ্ছে ওনাদের। ওনারা হয়তো যারা, হ্যাঁ, ওনারা চলে আসলেন, হয়তো গাড়িটা ধরে সাহায্য করে হয়তো উঠিয়ে ওনারা চলে যাবেন। ওনারা হয়তো গাড়িটা ভাড়া করে নিয়ে আসছেন। হ্যাঁ, তো খাওয়ার পরে ওনারা এখন চলে যাবে, প্রস্তুতি নিচ্ছে, দেখা যাক কী হয়। বৃষ্টি পড়তেছে, কখনো কোনোভাবে কোনো অবস্থায় বৃষ্টির কোনো থেমে যাওয়ার একটা যে একটা ভাব পরিলক্ষিত হয়, সেরকম কোনো ভাব নেই। দেখেন, গাড়িটি উঠিয়ে নিল, সুন্দর অল্পতেই গাড়িটি উঠে গেছে, আলহামদুলিল্লাহ। তবে এরকম আচমকা বিপদ যেন কারো না হয়, তো সেই আশাবাদ ব্যক্ত রেখে সবার দীর্ঘায়ু কামনা করে, সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।